আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে car Heaven দেখছেন সবাইকে কার হেভেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের লাইভটি। আলহামদুলিল্লাহ আজকে আমরা মাত্র 2 লাখ টাকায়, আমরা 2 লাখ টাকায় গাড়ি দেখাবো এবং 3 লক্ষ টাকায় কাগজ আপডেট গাড়ি দেখাবো, এমনকি তেলের গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
কি কোন ভাই, সম্ভব আমার ভাই?
মাত্র 3 লক্ষ টাকায়, সিরিয়াস। এবং কেমন 3 লাখ টাকায়, তাও আবার বর্তমান যুগের সবচেয়ে জনপ্রিয় গাড়ি, সেটা কি? সেটা হচ্ছে টয়োটা 100 গাড়ি এবং টয়োটা স্টারলেট গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টয়োটা স্টারলেট গাড়ি। তো আমরা আপনাদেরকে একটা সুখবর দিই যে আমাদের হচ্ছে আলহামদুলিল্লাহ গত সপ্তাহের যে আমাদের ভিডিও ছিল, তো আমাদের সেই ভিডিওতে আলহামদুলিল্লাহ আমাদের 4টা গাড়ি সেল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ
তো আজকে আমরা 4টা গাড়ির এগেনিস্টে আমরা আপনাদেরকে আবার নতুন 4টা গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানে আজকের লাইভে আমরা 4টা এক্সট্রা গাড়ি দেখাবো। আর আমাদের এই গাড়িটা যে ভদ্রলোক কিনেছেন, আমি এই গাড়িটা নিয়ে গত সপ্তাহে খুব কথা বলেছিলাম। হ্যাঁ, উনি হচ্ছে আমাদের একজন চায়না প্রবাসী, প্লাস হচ্ছে উনি USA citizen. আলহামদুলিল্লাহ উনি অনেক দেশের সিটিজেন এবং উনি যে আমার এই গাড়িটা পছন্দ করেছেন আমার লাইভ দেখে, এই জন্য আমার খুব ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ উনি আমাদেরকে টাকা পেমেন্ট করে দিয়েছে, এটা গাড়ি ডেলিভারি হয়ে যাবে। আর আমাদের এর আগের সপ্তাহে একটা 100 গাড়ি ছিল, সেই গাড়িটা আমাদের ডেলিভারি হয়ে গিয়েছে। আজকে আমরা আপনাদেরকে মাত্র 3 লক্ষ টাকায় কাগজ আপডেট, এসি কমপ্লিট তেলের গাড়ি দেখাবো। আপনারা জানেন যে বাংলাদেশের মাটিতে তেলের গাড়ি পাওয়াটা কিন্তু অনেক টাফ এবং দামি দামি যত গাড়ি আছে সবাই কিন্তু তেলের গাড়িই খুঁজে। সোজা কথা হচ্ছে কিছু কিছু মানুষই আছে যারা হচ্ছে তেলের গাড়ি খুঁজে। আজকে আপনাদেরকে আমি সেই তেলের একটা গাড়ি দেখাবো, টয়োটা স্টারলেট সলিল। টয়োটা স্টারলেট সলিল গাড়ি দেখছেন? একটু একটু লাগাও, ইয়াটা একটু লাগাও, বনাটা একটু লাগাও। হ্যাঁ, আমি একটু দেখাবো এই গাড়ির সাউন্ডটা কেমন, ঠিক আছে? মানে আমরা যে একটা বলি না আমাদের বাংলা ভাষায় টিন বডি, এই যে টিনের মতন বডি, টিন টিন। হ্যাঁ, তো এই যে হচ্ছে আমি একটু খুলবো, সাউন্ডটা শোনাবো মমিন ভাই।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
এই যে শুনেন, হ্যাঁ, এই যে শুনছেন, এই সাউন্ডেই বোঝা যাচ্ছে গাড়ির মধ্যে কি আছে।
ও
আর এই গাড়িটা খোলার আগে আমি আপনাদেরকে একটু বলবো যে আপনারা খুব একটু মনোযোগ দিয়ে দেখবেন। মনোযোগ দিয়ে কি দেখবেন, গাড়িটার টোটাল কন্ডিশনটা দেখেন, অরিজিনাল জাপান কালার। এই যে জাপান কালার, 100% জাপান কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে কালার কিন্তু ক্ষয় হয়ে গেছে, কিন্তু এখানে কালার করা নাই।
হয় কালার করা হয়নি,
বুঝাইতে পারছি কিনা? এগুলো কিন্তু ক্ষয় হয়ে গেছে। এখন যারা গাড়ি বুঝেন, এই যে জাপান স্টিকার, কালার হয় নাই, একদম চ্যালেঞ্জ কালার হয় নাই, 100% ভিতরে অরিজিনাল কালার।
মানে অরিজিনাল কালার।
বাইরে তো রং হবে এটা স্বাভাবিক, কিন্তু ভিতরে কোনো কালার হয় নাই এবং টিন বডি গাড়ি।
সেটাই সেটাই। আচ্ছা আচ্ছা
আমার এই গাড়িটা টোটাল সামনে থেকে পিছনে পর্যন্ত কোথাও 1 ইঞ্চি কোনো খোলা কাটা নাই, টোটাল 1 ইঞ্চি খোলা কাটা নাই, যাকে আমরা বলি যে অরিজিনাল জাপান কন্ডিশন গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেলের গাড়ি অল এবং অল অটো না ভাই?
হ্যাঁ, এবং না অল ম্যানুয়াল, শুধু পাওয়ার স্টিয়ারিং, মানে অনেক মজার গাড়িটা।
অল ম্যানুয়াল। আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে স্পোর্টস কার বানাবেন, যারা হচ্ছে মনে করতেছেন যে আমি হচ্ছে এই গাড়িটা দিয়ে হচ্ছে এটাকে মড করে আমি স্পোর্টস বানাবো, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা একটু পিছনে ব্যাকলাইটটা খুলে দিচ্ছি।
এই টোটাল গাড়িটার সামনে থেকে পিছনে পর্যন্ত যা আছে সব অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন মানে আপনি অবাক হয়ে যাবেন, 1993 সালের গাড়ি এখনো তেলে চলে, সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, সাইডের গ্লাস অরিজিনাল এবং তেলের গাড়ি। মজার ব্যাপার হচ্ছে যে স্টারলেট সলিল তেলের গাড়ি যদি আপনি পান তাহলে সেটা চালাইতে যে কি মজা, এটা আপনি হচ্ছে না চালাইলে বুঝতে পারবেন না। এটার ভিতরটা কিন্তু চকলেট ইন্টেরিয়ার, হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালার ইন্টেরিয়ার।
এটা ভিতরটা একটু দেখি আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা আপনাকে গাড়িটা দেওয়ার আগে অবশ্যই একদম ফুল রেডি করে দিব, যেন মনে হয় যে একদম শোরুম কন্ডিশন গাড়ি। আমরা এটা একটু চাবিটা একটু দিয়ে একটা খুললে ভালো হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা এখন আপনাকে দেখাচ্ছি গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখাই দিই।
আমরা কিন্তু কার হেভেনটা আছি, আর এটা হচ্ছে মিরপুর 1 মাজার রোড, ওয়ালটন কমপ্লেক্সের ঠিক বিপরীতে আসলে।
ঠিক অল্টারনেট অপোজিটে। আমাদের লাইভ সেশনটি এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন দয়া করে আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। কারণ কি হয়, আপনাদের একটি শেয়ারে যেটা হয় যে আপনি হচ্ছে আমার লাইভটি দেখছেন, আপনার সার্কেল যারা আছে, লাইক আপনার ফ্রেন্ড লিস্টে তো অনেকেই আছে, তো ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা হচ্ছে আমাদের লাইভটি সবাই দেখতে পারে। তো কেউ একজন খুঁজছে 3 লাখ টাকা একটা গাড়ি পাওয়া যায়, আপনি এটা জানেনই না, আমার কাছে আছে 2 লাখ টাকা তো গাড়ি আছে, আমি দেখাবো ইনশাল্লাহ। এবং রানিং গাড়ি, এসি রানিং গাড়ি, আপনি চিন্তাও করতে পারবেন না। এবং আপনি কোথায় যাবেন, হ্যাঁ এসি সুপার, এবং কোথায় যাবেন আপনি এসি চালায়, আমি সেইখানে যা দরকার হলে টাকা নেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে এটা এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট।
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে 92 মডেল, 97-এর রেজিস্ট্রেশন। পেপারসটা যদি শুনেন তাহলে তো মাথায় নষ্ট হয়ে যাবে। 26 Suzuki Alto মাত্র 2 লক্ষ টাকায়, মাত্র 2 লক্ষ টাকায়, 2 লাখ টাকার গাড়ি।
Suzuki Alto only 2 লক্ষ টাকা।
মানে এটা কি গাড়ি, এটা আপনি সরাসরি না দেখলে বুঝবেন না। টোটাল গাড়িটা একটু আমরা গাড়িটার একটু ভিতর সাইড দেখানোর চেষ্টা করব। গাড়িটা আমাদের ওয়াশ করার নাই, মাত্র আসছে, হ্যাঁ মাত্র আসছে এই গাড়িটা, মাত্র আসছে।
এটা কি মাত্র আসছে ভাই? মাত্র আসছে। আচ্ছা
একটু ভিতরটা আমরা দেখাবো। এই গাড়িটা কিন্তু ডিওএইচএস এর একজন ম্যাডামের গাড়ি ছিল। সোজা কথা হচ্ছে আমরা ফার্স্ট পার্টি থেকে গাড়িটা নিয়ে আসছি, এই গাড়িটা কোনো সেকেন্ড পার্টির গাড়ি না। এবং সামনে থেকে পিছন পর্যন্ত সব অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার সামনে পিছনে যা আছে সব অরিজিনাল এবং গাড়িটার অ্যালোরিং আছে। শুধুমাত্র গাড়িটার পেপারসটা কিন্তু ফেল আছে। আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকা।
এটা প্রাইস কেমন বলবো না আমরা শুধু? আচ্ছা
এবং এসি রানিং, তেল, এলপি সব করা আছে।
আচ্ছা,
এই গাড়িটা কিন্তু এলপি গ্যাস করা আছে। এই গাড়িটা হচ্ছে যারা আপনার এমনি নর্মালি মানে ঢাকার বাইরে চালাবে তাদের জন্য তো একদম সুপার বেস্ট হবে। কারণ এই গাড়িটা যদি কাগজ আপডেট থাকতো তাহলে তো দাম হয়ে যেত 5 লাখ টাকা।
5 লাখ হয়ে যাবে।
কাগজ যদি আপডেট থাকতো তাহলে 5 লাখ টাকা হয়ে যেত। যেহেতু পেপার ফেল আছে সেহেতু দেখাতে পারবেন। আমরা এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা কিন্তু একটু দেখাতে পারি মমিন ভাই, হ্যাঁ একটু ইঞ্জিন কন্ডিশন দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে গাড়িটা যদিও ময়লা অবস্থায় আছে, ব্যাটারি ট্যাটারি সব ভালো আছে, ইঞ্জিন একদম রানিং। এই যে গাড়িটা কিন্তু এই যে গরম, আপনি হাত দেন, হাত দেন, এই যে হাত দেন, গরম, এই গরম দেখছেন, এই মাত্র আসছে, মাত্র আসছে কিন্তু গাড়িটা।
মাত্র রানি আসছে।
হ্যাঁ এই মাত্র নিয়ে আসছি আমরা।
এটা ওয়াশ পলিশ কিছু করা হয় নাই, জাস্ট আসছে।
ওয়াশ পলিশ কিছু হয় না। আর আমি কিন্তু আগের দিনই বলছি যে আমি যখন গাড়ি দেখাই আপনাকে, তখন কিন্তু গাড়ি কি কন্ডিশনে আছে, অরিজিনাল লুক কি, আমি কিন্তু আপনাদেরকে সেটাই দেখাবো। টয়োটা 100।
টয়োটা 100।
আমি কিন্তু গত সপ্তাহে যে সাদা গাড়িটা দেখাইছিলাম মমিন ভাই, এই সাদা গাড়িতে আমি কিন্তু একটা কথা বলেছিলাম বারবার যে 100টার মধ্যে একটা ফ্রেশ গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি কিন্তু ওই রকম গাড়ি কালেকশন ছাড়া করি না, একদম সুপার ফ্রেশ ছাড়া। আপনি বলেন তো একটা তেলের 100 গাড়ি, হ্যাঁ তেলের, এই যে সাউন্ড শুনছেন?
তেলে, ওফ,
আর লাগান, আরেকবার লাগান, আপনি লাগান, এই লাগান, হ্যাঁ এবার শুনেন, শুনছেন?
আরে
তার মানে কি 100% একদম মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া। এবং এই টোটাল গাড়িটা এই যে দেখেন, এই যে এই কন্ডিশনটা দেখান, একেবারে হচ্ছে রেড ওয়াইন কালার এবং 4 ইঞ্জিন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটারও কাগজ আপডেট 26-27 সাল এবং তেলের গাড়ি।
26 27
এখন আমাকে বলেন তো মমিন ভাই, তেলের গাড়ি আপনি সচরাচর কি দেখতে পান
না, এত ওল্ড মডেলের গাড়িগুলো আমরা সাধারণত পাই না।
তেলের? আমি আপনাকে আজকে দুইটা দেখালাম এবং এই গাড়িটা কিন্তু ওভারঅল কিন্তু একটা বডি কিট করা আছে, টোটাল গাড়িটা কিন্তু বডি কিট করা আছে। এই গাড়িটার দাম আমরা চাচ্ছি 4 লক্ষ টাকা মাত্র।
আচ্ছা, শুধু 4 লক্ষ টাকা।
এই যে দেখেন অরিজিনাল, হ্যাঁ এই যে জাপানি যে বিস্কিটটা, এটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এখানে যে জাপানি বিস্কিটটা আছে এটাও কিন্তু অরিজিনাল। এবং এই গাড়িটা তেলের গাড়ি, এই যে তেলের গাড়ি, হ্যাঁ এটা কিন্তু তেলের গাড়ি।
আচ্ছা
এবং এই গাড়িটার সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই গাড়িটা একদম প্রথম মালিক যিনি, যার নামে রেজিস্ট্রেশন করা, আমি তার কাছ থেকে কিনেছি, আমার কাছে ভিডিও ফুটেজ সহ আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ির চাকাগুলো দেখছেন মমিন ভাই, একেবারে নতুনের মতো।
একদম নতুনের মতো
Not only একটা চাকা, আমাদের এই গাড়ির চারটা চাকাই কিন্তু নতুনের মতন।
দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা গাড়ি কিনলে কি হয়, ধরেন একটা গাড়ি কিনবেন, একটা গাড়ি কিনলে কিন্তু চারটা পাঁচটা চাকা থাকে গাড়িতে, নাকি পাঁচটা চাকা স্পেয়ার চাকা সহ।
5 স্পেয়ার সহ 5টা টাকা,
তাহলে চারটা চাকা, ধরেন আমরা পাঁচটাই ধরি, পাঁচটা একটা চারটাই ধরি, চারটা চাকা নতুন কিনতে গেলে কিন্তু কত টাকা লাগে? প্রায় 32-35 হাজার টাকা লাগে। যদি আপনি গাড়ির ইঞ্জিনের কাজ করাতে যান, ইঞ্জিন যদি দুর্বল থাকে তাহলে কিন্তু প্রায় 1-1.5 লাখ টাকা লেগে যায়। একটা গাড়ি টোটাল যদি রঙের কাজ থাকে তাহলে কিন্তু 30-35 হাজার লেগে যায়। তাহলে আপনার একটা গাড়িতে যদি এখন আপনি নিয়ে বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে থাকে, 100 টাকা যদি না লাগে তাহলে কি সেভ হয়ে যাচ্ছে না?
মিনিমাম 2 লক্ষ টাকা সেভ। রাইট,
তো আমাদের গাড়িটা হচ্ছে ওই রকম কন্ডিশনে আছে, যেহেতু ফার্স্ট পার্টি ইউজ গাড়ি, কোনো ভাড়াই চলে নাই, সেই রকম গাড়ি হচ্ছে এটা। দাম কিন্তু 4 লক্ষ টাকা। আপনি কিন্তু এই গাড়িটা যদি এরকম হইতো না, ওই যে এসিওয়ালা শোরুম, অনেক ভাড়া, অনেক ডেকোরেশন, তাহলে কিন্তু এই গাড়িটা 5 লাখ টাকা দাম হইতো। আমার স্টাফ নাই, আমরা নিজেরাই ব্যবসা পরিচালনা করি, আমাদের এসি খরচ নাই, আমাদের স্টাফ খরচ নাই, সুতরাং আমাদের দোকানটাও এরকম অত আহামরি লাক্সারি দোকান না। That's why কিন্তু আমাদের মেনটেনেন্স কস্ট অনেক কম।
কি গাড়ি এটা?
এটা হচ্ছে টয়োটা 100 গাড়ি। যেহেতু আমাদের হচ্ছে মেনটেনেন্স খরচ কম, সেহেতু আমাদের কিন্তু প্রফিট মার্জিন কম হলেও হয়। আমাদের গাড়িগুলোর দাম কেমন এটা কিন্তু আপনারা হচ্ছে আমাদেরকে জানাবেন। যদি দাম বেশি মনে হয় আমরা হচ্ছে চেষ্টা করব আরো কম দামে গাড়ি কালেকশন করার। তবে একটা জিনিস হচ্ছে, আপনি যখন এই গাড়িটা বিক্রেতা হবেন, সে মনে করেন আপনি মমিন ভাই গাড়ির বিক্রেতা আর আমি ক্রেতা, আপনি বেচার সময় কিন্তু চিন্তা করেন গাড়ি কিন্তু কম দামে দিয়ে দিচ্ছি, এত কম দাম কেন?
হুম হুম হুম, সেটাই।
এই মালিক আমাদের সাথে ঝগড়া করছে গাড়ি দেওয়ার সময় যে এত কম দামে কি গাড়ি পাওয়া যায় নাকি, মানে এরকম ভাবে বলছে।
আচ্ছা আচ্ছা,
তো ওনার হচ্ছে ছেলে দেশের বাইরে থাকে, ছেলের জন্য গাড়িটা ইউজ করা ছিল, ওনার আবেগ ছিল অনেক এই গাড়িটার মধ্যে, এই জন্য গাড়িটা সেল করে নাই। লাস্ট মুহূর্তে উনি আমার কাছে গাড়িটা বিক্রি করে দিয়েছে। এবার আপনাকে যেহেতু এই গাড়িটা আমাদের বিক্রি হয়ে গিয়েছে, ওটা আর দেখাবো না, আপনাকে একটা আমরা রাজকীয় গাড়ি দেখাবো, একেবারেই রাজকীয় একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু এই সামনে থেকে পিছন পর্যন্ত ইয়া বড় একটা প্রাডোর সমান।
এবং এটা পেপারসও আপডেট,
হ্যাঁ, পেপারস আপডেট, কিয়া জিপ এটা একটা, এবং ডক্টর ইউজ, ডক্টর ইউজ।
ডক্টর
এই গাড়িটা সামনে থেকে পিছন পর্যন্ত একটা প্রিমিও গাড়ি, একটা প্রাডো গাড়ি নিয়ে আপনি যখন যাবেন, প্রাডো গাড়ি নিয়ে যে জায়গায় যেতে পারবেন, আপনি এই গাড়িটা নিয়ে সেই জায়গায় যেতে পারবেন, 100% গ্যারান্টি দিলাম।
কত মডেল, কত রেজিস্ট্রেশন? আচ্ছা আচ্ছা,
কারণ একটা দিন শেষে এটার নাম জিপ, এটা কিন্তু কেউ বলবে না প্রাইভেট কার, এটা একটা জিপ।
না না, এটা বলার কোনো সুযোগ নাই।
এই গাড়িটা হচ্ছে 2006-এর মডেল, 2018-র রেজিস্ট্রেশন, 19-এর রেজিস্ট্রেশন, 18 serial, right.
19।
এটা হচ্ছে এই যে সিরিয়ালটা কিন্তু 18। এবং এই গাড়িটা কতটুক ফ্রেশ, এই গাড়িটা দেখতে হলে কিন্তু আগে আপনাকে ভাই এই দরজাটা টান দিতে হবে ভাইয়া, 100% অরিজিনাল।
আনোয়ার ভাই, সামনে গ্লাসটা অরিজিনাল নাকি?
এবং এখানে আসেন, সামনে আসেন, পিছনে আসেন, এই যে দেখেন, এই যে খুললাম, হ্যাঁ, কতটুক ফ্রেশ এটা দেখতে হলে আপনাকে এই দরজাটা খুলতে হবে।
ও দেখছেন, এই পাশে থেকে ঢুকে ওয়াও
এই দেখেন, দেখছেন? এবার আপনি ভিতর দিকে দেখেন, প্রত্যেকটা জায়গায় একদম লাক্সারি কিন্তু,
মাশাআল্লাহ। এটা all option auto, Android monitor আছে,
all option auto. এবং হচ্ছে এটা হচ্ছে ডিজেল গাড়ি কিন্তু, এটা হচ্ছে ডিজেল চালিত গাড়ি।
ডিজেল চালিত।
এই গাড়িটার এই যে ভিতরটা দেখাই, এই যে ভিতরটা দেখেন,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই পেটগুলো কি সব গাড়ির সাথে ভাইয়া?
এই গাড়ির সাথে সব যা দেখতেছেন সব গাড়ির সাথে, এবং বিস্কিট ইন্টেরিয়ার, বিস্কিট ইন্টেরিয়ার।
মাশাআল্লাহ, সিটগুলো কিন্তু সেই।
হ্যাঁ, আমাদের এই গাড়িটির চারটি চাকা, এই যে দেখেন, আমি তো মুখ দিয়ে বলছি, দেখেন, দেখছেন, একেবারে কিন্তু নতুন, হ্যাঁ একবারে নতুন।
না না না, আমরা একটু ক্লোজ দেখেন,
টোটাল এই গাড়িটার দাম আমরা আপনাকে একটা প্রাইভেট কারের দামে, একটা এক্স করোলার দামও লাগবে না, আরো কমে দিয়ে দিব ইনশাল্লাহ, আরো কমে, মাত্র 10 লক্ষ টাকায়।
আরো কমে শুধু।
শুধু 10 লক্ষ টাকায় পেপারস আপডেট জিপ পেয়ে যাচ্ছেন, তো আবার রাজকীয় জিপ। যারা হচ্ছে আমাদের মতো ইয়াং ব্যবসায়ী ভাইরা আছেন, যা ভাবছেন যে একটা জিপ কিন্তু তো 60-70 লাখ টাকা লাগে, এখন কিনবো কিভাবে, তো আপনাদের জন্য কিন্তু এই গাড়িটা হতে পারে।
আচ্ছা, এরপর আমাদের
এরপরে আমরা দেখাবো, আজান দিয়ে দিচ্ছে কিন্তু আমরা তো লাইভে আছি, একটু আমরা শর্টেই শেষ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
এবার দেখাচ্ছি আমরা আপনাকে এক্সিও।
এক্সিও
হ্যাঁ, আপনাকে দেখাচ্ছি টয়োটা এক্সিও 2008-এর মডেল, 17 রেজিস্ট্রেশন। এটারও পেপার কিন্তু 26-26 আপডেট একবারে।
26 26,
এটার ভিতরটা কতটুকু ফ্রেশ একটু দেখানোর চেষ্টা করেন, এই যে দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
মাশাআল্লাহ। এটা
2026 সালে পেপার ফেল হবে, ব্লু কালার, 1500 সিসির গাড়ি। এটার দাম আমরা একদম ফাইনাল প্রাইস বলে দিচ্ছি 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা।
শুধু 13 লক্ষ টাকা।
এবার এই গাড়িটা যদি আপনি টোটাল ঘুরে দেখান তাহলে আসলে বোঝায় যে নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা যদি ক্ষয় হয়ে যেত,
আনোয়ার ভাই, এটা কি সিএনজি এলপিজি করা আছে?
হ্যাঁ সিএনজি করা আছে, হ্যাঁ এটা যদি এরকম হইতো যে 32 সিরিয়ালের গাড়ি তো, এই যে ইয়াগুলা
সিএনজি করা আছে।
রংগুলা।
যদি অ্যাক্সিডেন্ট হইতো তাহলে কিন্তু এটাকে ঠিকঠাক করে রং চং করানো হইতো।
হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু নর্মালি ক্ষয় হয়ে গিয়েছে, তার মানে কি এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
অরিজিনাল আছে সেটাই।
টোটাল গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, চারটা চাকা নতুন আছে, এই যে আমাদের এই যে চাকাগুলো নতুন আছে, এই যে নতুন আছে, দেখা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা দেখাচ্ছি আপনাকে, বলেছি 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা নিতে পারবেন।
এটা প্রাইসটা বলবেন আনোয়ার ভাই? 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা। ওকে, এক্সিও।
টয়োটা এক্সিও 2008-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 26-26 আপডেট।
আচ্ছা, এরপর আমরা একটা হ্যারিয়ার।
এবার একটা আমরা হ্যারিয়ার দেখাবো। হ্যারিয়ার কিন্তু এমনি নর্মালি শেষ না, এটা কিন্তু এই যে হাত দেখা যায়, এই যে হাত দেখা যায়, এই যে এই যে এই যে হাত দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আনোয়ার ভাই হাতও কিন্তু দেখা যায়।
এটা কিন্তু সানরুফ, সানরুফ টয়োটা হ্যারিয়ার সানরুফ, এই যে মনোগ্রাম দেখেই বুঝতে পারছেন এই যে কি গাড়ি।
আচ্ছা আচ্ছা, সানরুফ সহ।
এটা কিন্তু কাগজ আপডেট, মানে একটা কাগজ করতে যে টাকা লাগে সে টাকা অলমোস্ট গাড়ির দাম, মানে 3 লাখ টাকা দিয়ে কিন্তু কাগজ রেজিস্ট্রেশন করা লাগে একটা হ্যারিয়ার গাড়ির।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি মাত্র 6,50,000 টাকায় পেয়ে যাবেন আমার কাছে হ্যারিয়ারটি, অনলি 6 লক্ষ টাকা।
অনলি 6,50,000।
আমাদের দু একজনের সাথে মোটামুটি কথা ফাইনাল হয়ে গিয়েছিল, যে কারণে আমরা হচ্ছে গাড়িটা ওইভাবে কাউকে আমরা দেখাতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন যেহেতু ওনার সাথে হয় নাই, এই জন্য আপনাকে আবার দেখাচ্ছি।
6,50,000 সানরুফ সহ একটা হ্যারিয়ার, এবং সিট কাভারগুলো কিন্তু নতুন, একেবারে নতুন।
6,50,000 টাকা, সানরুফ, সানরুফ সহ। ওটার দাম কত চাবো?
পেটগুলো অরিজিনাল কন্ডিশনে আছে, টায়ারগুলো দেখেন আলহামদুলিল্লাহ, দেখছেন নতুনের মতো মাশাআল্লাহ।
একেবারে নতুন। হ্যাঁ, হ্যারিয়ার যদি আপনি কিনতে চান তাহলে এই গাড়িটা আপনার জন্য একটা বেস্ট গাড়ি হবে ইনশাল্লাহ। আমরা আপনাকে আমাদের আরেকটা গাড়ি চলে আসছে, আমরা দেখাবো। আমাদের কাছে একটা নোয়া আছে,
নোহা
নোয়া আছে। একটু আজান দিচ্ছে, আমরা একটু পরে বের হই।
ঠিকানাটা বলে দিই আমরা, এই ফাঁকে
হ্যাঁ, আমরা আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর 1 নাম্বার যে গাবতলী থেকে মাজার আসতে যে রাস্তাটা, মানে মাজার রোড যাকে বলি, হ্যাঁ, এই মাজার রোডের সাথেই হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স, সেকেন্ড কলোনি বলি।
মাজার রোড বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওয়ালটন কমপ্লেক্সের ঠিক অপোজিটেই হচ্ছে car haven. car haven খুব সহজ নাম, car haven, ওয়ালটন কমপ্লেক্সের ঠিক অপোজিটে।
আচ্ছা, আমরা যে নোয়াটা দেখাবো ওটা কি নিচা ফ্লোরের নোয়া ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচা ফ্লোর নয়, আমরা এখন দেখাবো। ওই যে চলে আসছে, ওই যে দেখেন ক্যামেরা ঘোরান।
ওই অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া চলে আসছে এবং সানরুফ মনরুফ সহ, ওই সানরুফ এবং মনরুফ সহ।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, যারা এই মুহূর্তে আমাদের লাইভটা দেখতেছেন প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে একটু আমরা একটু আগে দেখাই দিই, এই যে নোয়া। হ্যাঁ,
আমরা যেটা বলছিলাম যে ওয়ালটন কমপ্লেক্স, এই যে দেখেন ওয়ালটন কমপ্লেক্স, এটা মাজার রোডে ওয়ালটন কমপ্লেক্সে একটাই আছে, এটা ঠিক অপোজিটই আপনারা কার হ্যাভেন শোরুমটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সবচাইতে বড় কথা হচ্ছে সানরুফ মুনরুফ আছে গাড়িটার মধ্যে, সানরুফ মুনরুফ আছে।
সানরুফ মনরুফ আছে, রাইট।
এটা হচ্ছে 51 সিরিয়ালে পেয়ে যাবেন। এই যে দেখেন
এটা মডেল কত ভাই?
98 মডেল, 98 মডেল, সরি 97 মডেল, 5 লক্ষ টাকা দাম মাত্র, শুধু 5 লাখ।
98। আচ্ছা, শুধু 5 লাখ।
পেপারস কিন্তু আপডেট, পেপারস কিন্তু আপডেট, পেপারস আপডেট নেওয়া মাত্র 5 লক্ষ টাকা।
আচ্ছা, পেপারস আপডেট একটা নোয়া 5 লক্ষ টাকা।
এই যে দেখেন ভিতরটা একটু দেখাই দেন, এই যে ভিতরটা দেখাই দেন, ভিতরটা ওই যে, এই যে এটা হবে, এই যে সানরুফ আছে, ওই যে সানরুফ, এই যে সানরুফ দেখা যায়, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
ওই যে সানরুফ, হ্যাঁ সানরুফ, ওই যে মুনরুফ, ওই যে মুনরুফ, ওই যে মুনরুফ দেখেন, ওই যে মুনরুফ দেখেন, ওই যে মুনরুফ আছে, ওই যে মুনরুফ আছে।
সানরুফ সহ। হ্যাঁ, সানরুফ আচ্ছা আচ্ছা, সানরুফ মুনরুফ সহ এবং নিচা ফ্লোর।
হ্যাঁ, সানরুফ মুনরুফ অরিজিনাল নিচা ফ্লোর। অনেকে অনেক গাড়ি আছে কিন্তু যে কাটা নিচা ফ্লোর, এটা হচ্ছে অরিজিনাল। এটা এই যে এই যে এই যে এই যে হচ্ছে অরিজিনাল গ্লাস। এদিকে আসেন, হ্যাঁ এই যে অরিজিনাল গ্লাস আছে, 51 সিরিয়াল।
আচ্ছা, 51 সিরিয়াল তাই না?
আমরা একটু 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 খুলে দেখা, এই যে দেখাচ্ছি, এই যে হ্যাঁ, এত বড় একটা বোতল গ্যাস ভরবেন, বাংলাদেশের কোন জায়গায় চলে যাবেন চলে যাবেন নিয়ে।
এটা সিএনজি করা আছে না আনোয়ার ভাই? মাশাআল্লাহ।
এত বড় একটা বোতল নিয়ে যেখানে মন চায় সেখানে চলে যাবেন ইনশাল্লাহ। গ্যাস ভরলে একবার গ্যাস ভরলে দ্বিতীয়বার আর গ্যাস ভরা লাগবে না ইনশাল্লাহ।
এটা রেজিস্ট্রেশন কি 2000 ভাইয়া?
মাত্র 5 লক্ষ টাকায়। রেজিস্ট্রেশন কত এটা? 2001-এর রেজিস্ট্রেশন।
2001, 97-এ মডেল, 2001-এ রেজিস্ট্রেশন, 5 লাখ।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু রিভিউ করে দিচ্ছি। আমাদের কাছে এই মুহূর্তে মাত্র 2 লক্ষ টাকায় সুজুকি আল্টু, ওই যে দেখা যায়, দেখাই দিই।
এই যে
হ্যাঁ, মাত্র 2 লক্ষ টাকায় সুজুকি আল্টু।
সুজুকি আল্টো।
হ্যাঁ, সুজুকি আল্টু মাত্র 2 লক্ষ টাকায়
আচ্ছা আচ্ছা,
আমরা দেখাচ্ছি। ওটা কিন্তু মডেল শুনবেন না, মডেল কত?
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই।
ওটা মডেল হতো 8, 2008-এর মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
2008-এর মডেল গাড়ি 1 লাখ করে দাম হলে তো 8 লাখ টাকা হওয়া উচিত 8-এর মডেল হিসাবে, কিন্তু আমরা দিব মাত্র 2 লক্ষ টাকায়।
সেটাই, অনলি 2 লক্ষ টাকা,
মাত্র 2 লক্ষ টাকা। এসি রানিং, তেল গ্যাস দুইটারই চলে।
সব রেডি আছে।
হ্যাঁ, সব রেডি আছে, সব রেডি আছে। এসিটা কি আছে না গ্যাস ভরতে হবে? একটু গ্যাসটা, একটু গ্যাস ইউজ ভরতে হবে, একটু এক জায়গায় বসা ছিল তো। যাই হোক, এইটা হচ্ছে তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, শুধু কমপ্লিট না, 2027 এবং 26, মানে 25 সালে পেপারের কোনো মানে কথা হবে না, 2025 সালে, ঠিক আছে।
তেলের গাড়ি, পেপার কমপ্লিট, এসি কমপ্লিট। আচ্ছা, দাম 3 লাখ,
এটা একদম 3 লাখ দাম, তেলের গাড়ি। এটা হচ্ছে ভিতরে মেরুন, এই যে দেখেন, papers update, first party.
papers update,
এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই গাড়িতে 100 টাকারও কাজ নাই, পুরান গাড়িতে তো কাজ থাকে, একবারে রেডি, মানে এখন আসবেন।
ready ready full.
তবে আমি মনে করি যারা এই পুরান গাড়ি কিনতে চান, একবার এসে যদি আমার গাড়িটা দেখেন, তাহলে আমার মনে হয় না আপনি এই গাড়ি না কিনে আর কোন দিকে যাবেন, আমার মনে হয় না। তারপরে 100 গাড়ি দেখাচ্ছি, টয়োটা 100, 93 মডেল, 97-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, এটাও তেলের গাড়ি।
এটার দাম দিলাম কত? 4 লাখ 50, 4 লক্ষ।
এটার দাম দিচ্ছি আমরা 4 লক্ষ টাকা। হ্যাঁ, এটারও পেপার 26-27 সাল আপডেট।
আচ্ছা
তারপরে আমরা দেখাচ্ছি 32 সিরিয়াল, এটা হচ্ছে এক্সিও, টয়োটা এক্সিও, 2008-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 26 এবং 27 কাগজ কমপ্লিট, এটাও কমপ্লিট কাগজ।
আচ্ছা, এটার দাম দিলাম কত ভাই? 13 লক্ষ, শুধু 13 লক্ষ টাকা।
এটার দাম দিয়েছি 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা।
আচ্ছা, হ্যারিয়ার
এরপরে দেখাচ্ছি টয়োটা হ্যারিয়ার, মাত্র 6,50,000 টাকায়।
6 লক্ষ 50-এ হ্যারিয়ার,
হ্যারিয়ার মাত্র 6,50,000 টাকায়, পেপার সানরুফ এবং পেপারটা ফেল আছে।
সাথে সানরুফ। আচ্ছা,
এবার আমরা আপনাকে একটা কাগজ আপডেট জিপ দেখাবো, এটা হচ্ছে কিয়া স্পোর্টেজ।
কিয়া স্পোর্টেজ।
হ্যাঁ, এটা দেখা হচ্ছে, এটা হচ্ছে 2008-এর 6-এর মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল।
আচ্ছা, এটার দাম দিচ্ছে আমার মাত্র 6 লাখ 50, 10 লক্ষ টাকা।
মাত্র 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা। 6,50,000 হচ্ছে হ্যারিয়ার।
আচ্ছা আচ্ছা,
এই ছিল আমাদের আজকের আপডেট। ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার নতুন নতুন আপডেট নিয়ে দেখা হবে। যেহেতু আজান দিয়ে দিয়েছে, আমরা নামাজ যাবো।
ওকে
দোয়া করবেন। আর আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 1 নম্বর মাজার রোড, মাজার রোডের সাথে যে ওয়ালটন কমপ্লেক্স, ওয়ালটন কমপ্লেক্সের অপোজিটই হচ্ছে কার হেভেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করছেনই। আসসালামু আলাইকুম।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।